আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে বাচ্চাদের ফতুয়া কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন। দুই ফাট কাপড় আছে, আমি এখন দেখিয়ে দিচ্ছি। এখানে ছড়া মাপটা আছে হচ্ছে প্রায় তেরো ইঞ্চি মতো। এখানে আপনার বাচ্চার বয়স অনুসারে আপনি লম্বার মাপটা বডি মাপটা বাড়িয়ে কমিয়ে কাপড়গুলো নেবেন। হাফ ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে চোদ্দো ইঞ্চি লম্বার মাপটা নিচ্ছি, এক ইঞ্চি এক্সট্রা বেশি নিচে নিচে সেলাই করার জন্য একটা বাঁশ দিয়ে টোটাল চারি পাট করে দিলাম, ঠিক আছে। এরপর গলার ছড়া মাপটা নেব। এখানে গলার ছড়া মাপটা দুই ইঞ্চি দিতে হবে, সেটা হোক আপনার বেবির বয়স ছয় মাস এক বছর বা আড়াই বছর তিন বছর কিংবা চার বছর, আপনাকে এই মাপটা দিতে হবে। তো এরপর আমি পিছনে গলাটা এক ইঞ্চি আর সামনে গলাটা তিন ইঞ্চি দিচ্ছি, এই মাপটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে ফুট গলার মাপটা সাড়ে চার ইঞ্চি নিচ্ছি, আর হচ্ছে আর মহলের মাপটা পাঁচ ইঞ্চি নিচ্ছি। তারপর এদিক থেকেও চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করে আর মহলটা মিলিয়ে দিলাম। এখানে জামাটা বডিটা চব্বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ কিন্তু ছয় ইঞ্চি, ঠিক আছে। এরপর নিচে কিন্তু এটা থেকে যাবে, আর এখানে কাটিং করা হবে না, শুধু উপরের দিকে একটু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বা এক ইঞ্চি মতো ডাউন করে দিলে হবে। তো এরপর দাগ অনুসারে কেটে নিচ্ছি। ছোট বাচ্চার ক্ষেত্রে আপনার আর মহলের মাপটা আর হচ্ছে পিছনে গলা বা সামনে গলার মাপটা কিন্তু আর গলার ছড়া মাপটা, সেটা হোক ছয় মাস কিংবা এক বছর বা দেড় বছর দুই বছর আড়াই বছর তিন বছর, সবার ক্ষেত্রে কিন্তু এই মাপটাই। আর লম্বার মাপটা আর বডির মাপটা আপনারা শুধু বাড়িয়ে কমিয়ে নেবেন। বাচ্চাদের ক্ষেত্রে আপনার বগলটা অর্থাৎ আর মহল বগলটা একটু আপনার লুজ না হলে পরতে আরাম পাবে না, কিংবা গলাটা একটু বড় না হলে পরতে আরাম পাবে না ছোট বাচ্চার ক্ষেত্রে, ঠিক আছে। বড় না, এই মাপটা কিন্তু একদম পারফেক্ট একটা মাপ। এই মাপটা সব বয়সে সবার জন্য দিতে পারবেন। তবে আপনার সাড়ে তিন বছর বা তিন বছরের উপরে হলে আর একটু আপনার বাড়িয়ে নিতে হবে। তো এরপর এই যে আমি মাঝখান দিয়ে এটা কেটে আলাদা করে দিলাম, নিয়ে হচ্ছে এখানে দুই পাট কাপড় নিব। এই যে এখানে আমি প্রথমে হচ্ছে এই এক কালারের কাপড়টা নিচ্ছি, এটা ভিতরের দিকে দিয়ে দিব, এই জন্য কিন্তু এক কালারের কাপড়টা নিলাম। এখানে আপনি এই যে কালার ফতুয়া বানাবেন ওই কালারটা দিয়ে কিন্তু আপনি ডিজাইনগুলো করতে পারেন। তবে আমি এখানে ভিন্ন একটা কালার দিচ্ছি এটা ডিজাইন করার জন্য। তো এরপর এই যে এভাবে করে একটা বাঁশ দিয়ে দিলাম। বাঁশটা দেওয়ার পরে হচ্ছে এখানে একটা সেলাই দিয়ে দিচ্ছি। উপরে সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড় উপরে যেন সেলাইটা পড়ে ওইটা খেয়াল করে সেলাই করবেন, ঠিক আছে। একটু কাপড় বাড়িয়ে নিলে কিন্তু হয়ে যাবে, কাপড়টা আপনার একটু বাড়িয়ে নিলে হবে, সেলাইটা উপরে পড়বে। তারপর হচ্ছে এখানে আমি আরেকটা ফাট কাপড় নিলাম, এই কাপড়টা আমি হচ্ছে উপরের দিকে দিব, ঠিক আছে। উল্টো সাইডে সেলাই করতে হবে, এই কাপড়টাকে উল্টো সাইডে সেলাই করে সোজা সাইডে নিলে কিন্তু আপনার ডিজাইনটা হয়ে যাবে। তো এই যে এখানে সেলাই করার পরে হচ্ছে এখন আমি এটাকে সোজা করে নেব, সোজা সাইডে নিয়ে আসবো। হাতের সাহায্যে একটু ফিনিশিং করে দিলাম। এরপর হচ্ছে এটা পুরোটাই ভাঁজ করে দেবো, এটা পুরোটা কিন্তু ভাঁজ করে দিতে হবে।
ভাঁজ করে দিয়ে তারপর হচ্ছে আমি উপরে একটা সেলাই দিয়ে দেব। সেলাইটা দেওয়ার সময় যে কালারের আপনার কাপড় আছে ওই কালারের সুতাটা ব্যবহার করবেন, তা না হলে কিন্তু আপনার দেখতে ভালো লাগবে না। এরপর বাড়তি কাপড়টা কেটে আলাদা করে নিচ্ছি। এই যে ঠিক এভাবে থাকবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমি পিছনের ফাটটা নিলাম, নিয়ে কাঁধগুলো সেলাই করে নেব। এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনি পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন আপনার কাছে, তাহলে আপনি পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন, আর আপনার পাশাপাশি অন্যরাও কিন্তু শিখে নিতে পারবে। এখানে একটা কাপড়, আমার বড় কাপড় ছিল না, আমি অনেকগুলো জোড়া দিয়ে টুকরো কাপড় দিয়ে হচ্ছে একটু বড় করে নিলাম। তারপর হচ্ছে আড়াআড়িভাবে আমি কাপড়টা কেটে নিচ্ছি। আর এই পাইপিং লাগানোর জন্য কিন্তু আপনাকে দুই ইঞ্চি চওড়া কাপড় নিতে হবে, ঠিক আছে। এখানে আপনার কাছে যদি কাপড়টা বড় থাকে আপনি বড় কাপড় থেকে নিয়ে নেবেন, তবে কাপড়গুলো আড়াআড়িভাবে কাটিং করতে হবে। তারপর হচ্ছে এই কাপড়গুলো কিভাবে জোড়া দেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে করে কাপড়গুলোকে বসাতে হবে, বসানোর পরে হচ্ছে আপনি সেলাই করে নেবেন। সেলাইটা দিয়ে দিলাম, দেওয়ার পরে হচ্ছে আমি বাড়তি কাপড় ছিল এটা কেটে আলাদা করে নিলাম। এখন হচ্ছে কাপড়গুলোকে এইভাবে করে সমান করে ধরে হচ্ছে একটু হাত দিয়ে ফিনিশিং করে দিলে হবে। তবে আপনি সেলাই করার আগে যদি পারেন আয়রন করে নেবেন, অর্থাৎ ইস্ত্রি করে নেবেন, তাহলে কিন্তু আপনার এই ফতুয়াটা সেলাই করতে, পাইপিংগুলো সেলাই করতে এই কোনো ঝামেলা হবে না আপনি যদি নতুন হয়ে থাকেন, ঠিক আছে। তো এই যে আমি দুই ফাট করে নিলাম, কাপড়টাকে দুই ভাঁজ করে নিছি, নিয়ে হচ্ছে এখন উল্টো সাইডে সেলাই করতেছি। উল্টো সাইডে সেলাই করার পরে হচ্ছে বাড়তি কাপড়টা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখানে ছোটো ছোটো করে কাট করে দিতে হবে। কেটে নেওয়ার সময় খেয়াল করবেন যে সেলাইটা দিচ্ছেন এই সেলাইটা যেন আপনার কাটা না লাগে, ঠিক আছে। এরপর হচ্ছে আমি এটাকে সোজা সাইডে নিয়ে আসলাম। এরপর হচ্ছে পাইপিং এর উপরে বসিয়ে তারপর হচ্ছে সেলাইটা দিচ্ছি। এখানে আমরা যেভাবে ফতুয়ার পাইপিং দিই ওইভাবে কিন্তু সেলাইটা দিতে হবে, এটা কিন্তু খেয়াল করে সেলাই করবেন, ঠিক আছে। আমি পাইপিংয়ের উপরে কিন্তু সেলাইটা দিচ্ছি, জামার কাপড় উপরে না। তো একটা সাইড আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরেকটা সাইড আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি, ঠিক আছে। একই নিয়মে কিন্তু এটা সেলাই করে নিলাম। এখন হচ্ছে এই গলার পাইপিংটা লাগাতে হবে, কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে সামনের পাটটা কিন্তু আমার সেলাই করা আছে, ঠিক আছে। এরপর হচ্ছে আমি উল্টো সাইডে এই পাইপিংয়ের কাপড়টা লাগাবো।
উল্টো সাইডে কাপড়টাকে লাগাতে হবে, তারপর হচ্ছে এই সেলাই করে নিতে হবে। এই সাইড থেকে একটা বাঁশ দিয়ে দিতে হবে। এরপর ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে হচ্ছে সোজা সাইডে আমি আবারও পাইপিংটাকে একই নিয়মে বাঁশটা দিয়ে দিলাম। বাঁশটা দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। পাইপিংয়ের কাপড়ের সেলাইটা দিলাম। তো আমার কিন্তু সাইডগুলো সেলাই করা হয়ে গেল। এখন হচ্ছে আমি বডিটা সেলাই করব। তো বডি মাপটা আপনারা আপনাদের বাচ্চার বডি মাপ নিয়ে হচ্ছে সেলাই করে নেবেন। এখানে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, শুধু সেলাই কাপড়ের সামান্য কাপড় রেখে বাকিটা সেলাই করে নিচ্ছি। এরপর নিচে কিন্তু একটু কাটা দেবো, ঠিক আছে? তো কাটার জন্য প্রায় আড়াই ইঞ্চির মতো আমি বাদ দিয়ে তারপর হচ্ছে উপরে সেলাইটা আবারও দিয়ে দিচ্ছি। এখানে দুইটা সেলাই দিবেন, তা না হলে কিন্তু খুলে যেতে পারে। তো এখন আমি এই যে পাইপিং এই নিচের কাপড়টাকে একটা ভাঁজ দিলাম, তারপর হচ্ছে আরেকটা ভাঁজ দিচ্ছি। যেভাবে আমরা সাইড ফাড়া সেলাই করি ঠিক ওইভাবে কিন্তু এই ভাঁজটা দিতে হবে, দিয়ে হচ্ছে একটা সেলাই দিয়ে দিতে হবে। তো আমি সেলাইটা দিয়ে দিলাম। একই নিয়মে আপনাকে আরেকটা ফাড়ও কিন্তু সেলাই করে নিতে হবে, ঠিক আছে? আমি আরেকটা ফাড় কিন্তু অফ ক্যামেরা সেলাই করে নিলাম। এখন হচ্ছে নিচে সেলাই করে দিব। প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপর আরেকটা ভাঁজ দিলাম, দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো এই সাইডটা সেলাই করা হয়ে গেল। এখন আমি আরেকটা সাইড সেলাই করব। তো আমি এটা মেপে নিচ্ছি, ঠিক আছে? মেপে না নিলে একটা সাইড বড় একটা সাইড ছোট হয়ে যাবে। মেপে তারপর হচ্ছে এই সাইডটা সেলাই করতেছি। তো এই সাইডটাও সেলাই করে নিলাম। আমার ফতুয়াটি কিন্তু সেলাই করা হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।